আপনি কি চরম বিশ্বাসঘাতকতার শিকার? বুঝবেন কিভাবে? বলে দেবে এই ৫টি লক্ষণ। আপনার পার্টনার কিংবা বন্ধুর মধ্যেও কি এই লক্ষণগুলো আছে? তাহলে আজই সাবধান হয়ে যান। ভালো চাইলে দূরত্ব বজায় রাখুন। কথায় আছে, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আর এই অভ্যাস অনেক সময় আপনার জীবনকে বিপদের মুখে ঠেলে দেয়। কারণ আপনি এমন মানুষকে ভরসা করে ফেলেছেন যে আপনাকে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে। সে বন্ধু হোক কিংবা ভালোবাসার মানুষ অথবা পরিবারের কোনো সদস্য, তারা নিজের হাতের পুতুল করে রেখেছে। আপনাকে শুধুমাত্র ব্যবহার করে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। বিশেষজ্ঞরা বলছেন এই ৫টি লক্ষণ বলে দেবে আপনাকে কে ব্যবহার করছে আর কে নয়। কি সেই লক্ষণ? এক, প্রয়োজনে যোগাযোগ। এমন কোনো ব্যক্তি যদি দেখতে পান যারা আপনাকে প্রয়োজনে যোগাযোগ করছে, তাদের থেকে সাবধান হয়ে যান। যে বন্ধু হোক কিংবা কাছের মানুষ, এদের সাথে সারা বছর যোগাযোগ করলেও পাওয়া যায় না, কিন্তু যেই বিপদে পড়ে তখনই আপনার কথা মনে পড়ে। সেটা টাকা সংক্রান্ত হোক কিংবা কোনো সুবিধা সংক্রান্ত, সবসময় আপনাকে ইউজ অ্যান্ড থ্রো হিসেবে কাজে লাগায়। আসলে এরা বরাবরই স্বার্থপর স্বভাবের হয়ে থাকে, তাই এই ব্যক্তিদের থেকে দূরে থাকুন। না বলা যাবে না। কিছু ব্যক্তি আছে যাদের কাছে নিজের ইচ্ছে ছাড়া আপনার ইচ্ছের কোনো মূল্য নেই। এমন কিছু সম্পর্ক আছে যেখানে না বলা যাবে না, বলা ভালো তাদেরকে এড়িয়ে যাওয়া যাবে না। কিন্তু মনে রাখবেন, আপনার বাক স্বাধীনতার অধিকার আছে। আপনার মুখের ওপর কেউ কিছু চাপিয়ে দেবে এটা কখনোই নয়। কখনোই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব কথা মেনে নেওয়া চলবে না। এতে করে বুঝতে হবে আপনাকে সে চালনা করছে। ৩ নম্বর হলো কথা না রাখা। যে সমস্ত ব্যক্তিরা কথা দিয়ে প্রতিশ্রুতি রাখতে জানেন না, তারা আসলে বিশ্বাসঘাতক। মনোবিদদের মতে এই সমস্ত ব্যক্তিরা আপনার ব্রেন ওয়াশ করে নিজের ফায়দা লুটে নেয়, আর সর্বদা সম্পর্কটাও একতরফা থেকে যায়, কিন্তু তাদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা আপনি দেখতে পাবেন না। তবে যদি বিষয়টি আপনার ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আপনার সাথে অমানবিক আচরণ করতে শুরু করে। তাই বন্ধু হোক কিংবা ভালোবাসা, যদি কেউ কথার দাম দিতে না জানে, তাদের থেকে নিজেকে দূরে রাখাই মঙ্গল। ৪ নম্বর, কৃতজ্ঞতা কিংবা অনুশোচনা নেই। অনেক সময় দেখা যায় সম্পর্কের মধ্যে ভালোবাসাটা একতরফা থেকে যায়। কোনো দোষ ভুল করলে অপরদিকে ব্যক্তির বিন্দুমাত্র অনুশোচনা থাকে না, কিংবা কখনো কোনো কিছুর বিনিময়ে কৃতজ্ঞতা জানানোর বোধটুকু নেই। এমন ব্যক্তিরা শুধু নিজেরটা বোঝে, কিন্তু কখনোই অন্যের অনুভূতির কদর করে না। ৫ নম্বরে রয়েছে প্রতারণা। আপনার ভালোবাসার মানুষ হোক কিংবা বন্ধু, কেউ যদি আপনার পেছনে আপনার সম্পর্কে সমালোচনা করছে অথবা অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে, তাহলে বুঝুন তাদের জীবন আপনার কোনো গুরুত্ব নেই। এরা আপনার মন নিয়ে খেলা করছে, প্রতারণা করছে। তাই সেক্ষেত্রে আপনি ওই ব্যক্তির সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন কিনা অবশ্যই ভাবা উচিত।